Welcome StudyNili চ্যানেলে, আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস সেভেনের কষে দেখি এইট পয়েন্ট ফোরের একের দুইয়ের এবং তিন দাগের অঙ্কটি। তো বলছে এক নম্বরের অঙ্ক হতে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার কোণ পি কিউ আর নব্বই ডিগ্রি এবং পি কিউ ষাট ছয় সেমি ও কিউ আর চার সেমি। তো একটি সমকোণী ত্রিভুজ মানে কি তোমাকে নব্বই ডিগ্রি আঁকতে হবে। তো প্রথমে আমরা কি করব, এই পি কিউ ছয় সেমি আর কিউ আর চার সেমি নিয়ে নিব। পি কিউ ছয় সেমি, জিরো থেকে এই যে জিরো থেকে সবসময় মাপ কিন্তু এই জিরো থেকে নেবে, ঠিক আছে। কি করবো, এই যে জিরো আছে, এই জিরো থেকে কত আমি ছয় সেমি অবধি মাপ নিব। দেখো এখানে বড় দাগ অবধি আমার কত ছয় সেমি, তারপরে কত আমার চার সেমি নিতে হবে। তাহলে আমি আবার কি করব, জিরো থেকে এই জিরো থেকে এই যে ফোর অবধি, এই যে ফোর অবধি আমি চার সেমি নিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার কত পি কিউ ছয় সেমি আর কিউ আর চার সেমি। তো বলছে এবার আমাকে আমি কি করবো, একটা সমকোণী এরকম কি করব ত্রিভুজ আঁকবো, ঠিক আছে। তো এই ত্রিভুজের এই কোণ হবে কত আমার নব্বই ডিগ্রি। এটা নাম দিব আমি কি কিউ আর, এটার নাম দিব কি পি, আর এটার নাম দিব আর। তাহলে পি আর কত সেমি আমার ছয় সেমি, আর কিউ আর কত চার সেমি। বা এটাও করতে পারো, এটা পি এখানে দিতে বা আর এখানে দিয়ে এখানে পি দিলে তাহলে মানটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো আমরা কি করবো, প্রথমে একটা যে কোনো মাপের সরলরেখা টেনে নিব। তো দেখো আমি এখানে সরলরেখা টেনে নিয়েছি। টেনে নেওয়ার পর আমাকে কি করতে হবে, এইটার নাম দিব আমি কি কিউ। এবার কিউ আর এর মান কত আমার চার সেমি, তাহলে আমি এটা চার সেমি দিয়ে নিব। চার সেমি মাপটা নিয়ে কেটে নিব। তো এখান থেকে বসিয়ে এদিকে আমি কেটে নিব চার সেমি, ঠিক আছে। তাহলে এটার মান কত আমার চার সেমি, আর এটার নাম কি আর। এবার এখানে আমি কি করব, নব্বই ডিগ্রি আঁকবো। নব্বই ডিগ্রি আঁকার জন্য যে কোনো একটা ব্যাসার্ধ নিবে, একটু বড় মাপের নিবে, তাহলে কিন্তু আঁকতে সুবিধা হবে। তো এখানে বসিয়ে আমি কি করছি, এখানে দেখো নব্বই ডিগ্রি আঁকবো। নব্বই ডিগ্রি দেখো এইবার এই যে দাগ আর এই দাগের সাথে এই যে ক্রস চিহ্ন আছে, এখান থেকে বসিয়ে আমি কি করবো, এখানে একবার কাটবো, এবার এখান থেকে বসিয়ে আবার এইদিকে কাটবো।
এইদিকে কাটার সাথে সাথে একেবারে একবারে উপরে আমি আবার কেটে নিব, ঠিক আছে। কেটে নেওয়ার পর আবার এখান থেকে কি করবো, আবার এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর এবার আমি কি করব, স্কেল দিয়ে এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দিব, যুক্ত করে দিব। দেওয়ার পর এবার আমি কি করব, এই যে আমার পি আর এর মান কত ছয় সেমি, এই মাপটা নিয়ে নিব। ছয় সেমি আমি মাপটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার এখান থেকে বসিয়ে আমি উপরে কেটে নিব। কেটে নেওয়ার পর এবার এই যে উপরে যেখানে আমি কেটে নিয়েছি এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দিব। আমি কি করব, যুক্ত করে দিলাম, ঠিক আছে। উপরে এটার নাম কি দিব আমি, পি, কি পি কিউ আর। আর এইটার মান কত হচ্ছে আমার, কত পি আর হচ্ছে কত ছয় সেমি, ছয় সেমি। আর কিউ আর হচ্ছে কত আমার চার সেমি। আর এটার মান হচ্ছে কত আমার নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমি লিখব সুতরাং ত্রিভুজ P Q R P Q R সমান সমান, সরি এটা লিখব ত্রিভুজ পি কিউ আর একটি কি সমকোণী ত্রিভুজ। এটা কি যেহেতু নব্বই ডিগ্রি আছে এটা, তাহলে এটা কি একটা সমকোণী ত্রিভুজ। তাহলে লিখব পি এই ত্রিভুজ পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ যার কিউ আর কিউ আর চার সেমি, কিউ আর চার সেমি, যার কিউ আর চার সেমি এবং P P Q P Q সমান সমান ছয় সেমি এবং কোণ হচ্ছে কি পি কিউ আর কোণ পি কিউ আর সমান সমান নব্বই ডিগ্রি। এবারে এ বি সি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ আঁকে যার কোণ এ বি সি নব্বই ডিগ্রি এবং এ বি কত সেমি, সাত সেমি। এ বি হচ্ছে কত সাত সেমি। তাহলে আমরা কি করব, প্রথমে সাত সেমি যে মাপটা আছে সেই মাপটা আমরা কিন্তু প্রথমে নিয়ে নেব। জিরো থেকে, এই যে জিরো, এই জিরো থেকে আমি কোথায় সেভেন পর্যন্ত মাপটা নিয়ে নিব। এই যে এখানে আমার কত সেভেন, নেওয়ার পর এখানে লিখে দিব সেভেন সেমি। আর এটার কি এ বি, এটার নাম হচ্ছে কি এ বি। তো এবার এখানে আমি কি করব, একটা সরলরেখা টেনে নিব। একটা সরলরেখা, যে কোনো মাপের একটা সরলরেখা টেনে নিলাম। টেনে নেওয়ার পর আমাকে কি করতে হবে, দেখো বইয়ের মধ্যে আমাকে নব্বই ডিগ্রি কোথায় আঁকতে হবে সেটা বোঝার জন্য দেখো বি কোণে আমি কিন্তু নব্বই ডিগ্রি আঁকবো, মানে আমি এখানে কিন্তু নব্বই ডিগ্রিটা আঁকবো। তাহলে এটার নাম কি দিব, বি, ঠিক আছে। এবার আমি এখানে নব্বই ডিগ্রি আঁকার জন্য যে কোনো একটা ব্যাসার্ধ নেবো, একই রকম ব্যাসার্ধ নেওয়ার পর এখান থেকে এখানে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে কোনো বৃত্তচাপ আঁকবো। আঁকার পর এখান থেকে বসিয়ে এখানে একবার কাটবো, আবার এখান থেকে বসিয়ে এই যে ক্রস চিহ্ন আসবে এই দাগে আর এই দাগে ক্রস চিহ্ন এখানে বসিয়ে আবার এখানে কাটবো। এখানে কাটার পরে একই মাপে এখান থেকে আর উঠাবো না, একবার একই উপরও কেটে নিব। কেটে নেওয়ার পর এবার এখান থেকে বসিয়ে আবার এদিকে কাটবো। তাহলে এখান থেকে বসিয়ে এখানে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার কি করবো, স্কেল দিয়ে আমি এটাকে যুক্ত করে দিব। তো এই বিন্দুর সাথে কি করব আমি, এই যে ক্রস চিহ্ন আসছে এখানে এটাকে যুক্ত করে দিব। দেখো আমি যুক্ত করে দিলাম। এবার বলছে বইয়ে আমাকে এ বি বলছে আমার কত সাত সেমি। তাহলে আমি কি করব, এখান থেকে এই সাত সেমিটা আমি কম্পাসের সাহায্যে মাপটা নিয়ে নিব। নেওয়ার পর আমি এবার কি করব, এখানে কেটে নিব একবার, আবার কি করব এখানে কেটে নিব। নেওয়ার পর এবার এটাকে আমি কি করব, যুক্ত করে দিব। আমি কি করব, এটাকে যুক্ত করে দিব। তাহলে আমি এটা কি, এটা আমার বি কোণ, আর এটা কি আমার নাম এ বি সি, ঠিক আছে। তাহলে বি কোণ হচ্ছে কত আমার নব্বই ডিগ্রি, আর এ বি আমার কত সেমি, সাত সেমি, সাত সেমি। আর এই বিসিও আমার কত সেমি, সাত সেমি, সাত সেমি। তাহলে এবার লিখবো আমি সুতরাং, সুতরাং ত্রিভুজ এ বি সি একটি সমদ্বিবাহু সমকোণী সমকোণী ত্রিভুজ যার এ বি সমান সমান বিসি কত, বিসি সমান সমান সাত সেমি, কেন এ বি? দেখো এ বি আর বিসি আমি একই মাপের কেটেছি সাত সেমি দিয়ে, তাহলে এটা কত সাত সেমি। এবং কোণ এ বি সি মানে বি কোণ, তাহলে কি এ বি সি সমান সমান কত নব্বই ডিগ্রি। এবার দেখো এটাকে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ কেন বলা হয়েছে, যেহেতু দেখো এই এই বাহুর দৈর্ঘ্য আর এই বাহুর দৈর্ঘ্য মানে এ বি আর বিসি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান সাত সেমি। আর এটাকে সমকোণী কেন বলা হয়েছে, সমদ্বিবাহু যেহেতু ত্রিভুজ দুটি বাহুর দৈর্ঘ্য কি সমান, এর জন্য সমদ্বিবাহু বলা হয়েছে। আর সমকোণী কেন বলা হয়েছে, যেহেতু এটা এখানে কি কত ডিগ্রি এঁকেছি আমি নব্বই ডিগ্রি, ঠিক আছে, যার জন্য এটাকে বলা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তিন নম্বরে বলেছে দেখো এক্স ওয়াই জেড একটি সমকোণী ত্রিভুজ আঁকে যার কোণ এক্স ওয়াই জেড নব্বই ডিগ্রি, এক্স জেড দশ সেমি এবং ওয়াই জেড ওয়াই এক্স হচ্ছে কত ছয় সেমি। তাহলে আমি কত প্রথমে স্কেল দিয়ে আমি কি করব দশ সেমি নিব। প্রথমে আমি কি করব দশ সেমি মাপটা নিয়ে নিব। প্রথমে দশ সেমি মাপটা নিয়ে নিব, এটা হচ্ছে কত দশ সেমি, আর নাম হচ্ছে কি আমার এক্স জেড। আর একটা কত আমার ওয়াই জেড ছয় সেমি। তাহলে এই জিরো থেকে এই জিরো থেকে এটা ছয় সেমি নিব, ছয় সেমি, এটা হচ্ছে কত ছয় সেমি। আর এটার নাম কি আমার ওয়াই এক্স, ঠিক আছে। এবার দেখো সমকোণী ত্রিভুজ মানে এইরকম আঁকবো, আর এটা হবে আমার কত নব্বই ডিগ্রি, আর এটার নাম হবে কি আমার ওয়াই, ঠিক আছে। এটার নাম যদি আমি দিই এক্স, এক্স মানে ওয়াই এক্স আর হচ্ছে X Z, X Y Z. তাহলে দেখো এখানে এটার নাম কি হবে আমার ওয়াই, এটার নাম এক্স, এটার নাম জেড। তাহলে এই যে এক্স জেড এটার মান কত হবে দশ সেমি, আর ওয়াই এক্স কত সেমি ছয় সেমি, ঠিক আছে। এইভাবে আঁকতে হবে। তো আমরা কি করব, যে কোনো একটা মাপের সরল রেখা এখানে টেনে নিব। টেনে নেওয়ার পর এবার কি করব, আমরা প্রথমে কিন্তু নব্বই ডিগ্রি এঁকে নেব। এখানে একটু বড় মাপের ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব এখানে নব্বই ডিগ্রি এঁকে নিব।
তো এখানে বসিয়ে একটু বড় মাপের ব্যাসার্ধ দিয়ে আমরা কি করছি, একটা বৃত্তচাপ এঁকে নিলাম। এঁকে নেওয়ার পর এখান থেকে কি করব, এই উপরের দাগে কাটবো একবার, আবার এখান থেকে বসিয়ে এখান থেকে বসিয়ে এখানে একবার কাটবো, আবার উপরে কাটবো একবার, একইভাবে এক জায়গায় বসিয়ে, উঠাবো না কম্পাসে, ঠিক আছে। এবার এখান থেকে আবার কি করবো, এখানে কাটবো। দেখো এখান থেকে বসিয়ে একবার এখানে কেটেছি, আবার এখান থেকে বসিয়ে এখানে কেটেছি, এবার এখান থেকে বসিয়ে এখান থেকে বসিয়ে উপরের দাগে কাটছি, ঠিক আছে। তা এবার এটা প্রথমে এখানে বসিয়ে বৃত্তচাপ এঁকেছি, তারপরে এখান থেকে বসিয়ে এখানে, আবার এখান থেকে এখানে প্লাস এখানে, আবার এখান থেকে বসিয়ে এখানে কেটেছি। তো এবার এটা কি করবো, স্কেল দিয়ে যুক্ত করে দিব, যুক্ত করে দিব। যুক্ত করে দেওয়ার পর এটার নাম কি দিব, আমি কিন্তু ওয়াই দিব। এটার নাম কি দিব, তাহলে আমি কিন্তু ওয়াই দিব। আর এটা হবে কত আমার নব্বই ডিগ্রি। এবার এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই বা ওয়াই এক্স কত সেমি, আমার ছয় সেমি, তাহলে আমি এই ছয় সেমির মাপটা কিন্তু আমি এখানে নিয়ে নেব। দেখো আমি ছয় সেমির মাপটা নিয়ে নিয়েছি। এবার এদিকে বসিয়ে এখানে কেটে নিব উপরে। কেটে নেওয়ার পর এবার দশ সেমির মাপটা নিব। কেটে নেওয়ার পর দেখো আমি দশ সেমি মাপটা নিয়ে নিয়েছি। এবার এই মাপটা, এবার যে যে ছয় সেমি এখান থেকে যে বসিয়ে এখান থেকে যে বসিয়ে আমি ছয় সেমি কেটেছি, এবার এখান থেকে আমি বসিয়ে এই দাগে কাটবো, ঠিক আছে। তাহলে কেটে নিলাম। এবার আমি এগুলোকে স্কেল দিয়ে যুক্ত করে দেব। এবার ছয় সেমি আর দশ সেমি যে কেটে নিলাম, এইটাকে স্কেল দিয়ে আমি যুক্ত করে দিব। তোমাদের আগের যে কোষে দেখি যে one eight point one two three যে আছে সেগুলো থেকে অঙ্ক কিন্তু এইট পয়েন্ট ফোরের এই এক দুই তিন নম্বর অঙ্কটি কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে কত আমার দশ সেমি, আর এটা হচ্ছে কত আমার ছয় সেমি, ছয় সেমি। আর এখানে লিখবো কি তাহলে এক্স, আর এটা হচ্ছে কত আমার জেড। ত্রিভুজ এক্স ওয়াই জেড একটি সমকোণী সমকোণী কোণী বিষম বিষম বাহু ত্রিভুজ। বিষম কেন বলেছে? এটা দশ সেমি, এটা ছয় সেমি। এটা যদি মাপ দাও, দেখো এটা কিন্তু সাড়ে সাত থেকে মানে আটের কম, দুই তিন আলাদা আলাদা মান আসছে। তাহলে এটা কিন্তু তিনটি বাহু দৈর্ঘ্য যেহেতু আলাদা, তাই এটা কি হবে? বিষমবাহু ত্রিভুজ। ত্রিভুজ। এবার লিখবো যার এক্স ওয়াই সমান সমান ছয় সেমি, এক্স ওয়াই ছয় semi comma X Z X Z সমান সমান কত? দশ সেমি এবং কোণ, কোণ সবসময় মাঝখানে যেটা থাকে, যে তোমার হচ্ছে যেটার সঙ্গে মান লেখা থাকে সেটা কিন্তু কোণের মাঝখানে লিখতে হয়। তো এখানে দেখো ওয়াইটা আছে আমার কোণের এখানে, তাহলে আমি ওয়াইটা কিন্তু মাঝখানে লিখবো আর বাকি দুটো দুপাশে লিখবো। এক্স ওয়াই জেড সমান সমান কত? নব্বই ডিগ্রি। Thank you দেখার জন্য সম্পূর্ণ ভিডিও।